কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান, দেখছেন বাংলা নিউজ নেটওয়ার্ক। আপনারা অনেকেই এর মধ্যে জেনে গেছেন যে আইনজীবী জেড আই খান পান্না, তাকে একটি মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে। যে এই মামলাটি মূলত দুটি মামলা, গুমের মামলা, যেখানে শেখ হাসিনা ১ নম্বর আসামি এবং সেই সঙ্গে রয়েছেন ১৩ জন সেনা কর্মকর্তা। এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন আইনজীবী জেড আই খান পান্না। জনাব জেড আই খান পান্না, আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু যদি আমাকে বলতেন যে হঠাৎ করে কেমন করে এই মামলায় আপনি যুক্ত হলেন?
হঠাৎ করে কেমন করে কি? হঠাৎ করে কই, আমি তো প্রথম দিন থেকেই, আমার মামলার বেইল হওয়ার পরদিন থেকেই তো আমি বলতেছিলাম যে হ্যাঁ, সুযোগ পেলে পরে শেখ হাসিনার পক্ষে মামলা লড়বো, বলি নাই? এবং বলছি যে শুধু এইখানে না, প্রয়োজন বোধে ট্রাইব্যুনালে। তো সুযোগ পেয়েছি, এর আগে দেয় না আমাকে, এইবার সুযোগ পেয়েছি, আমি ওপেন কোর্টে দাঁড়িয়ে বলেছি, দিয়েছে, অতএব এখন লড়বো।
জি, আপনি তো
হঠাৎ করে না,
এই চেষ্টা আগেও করেছিলেন। যে মামলায় শেখ হাসিনা তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির রায় হলো, সেই মামলার জন্য আপনি বলেছিলেন, কিন্তু তখন তো আপনাকে দেয়া হয়নি।
দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই, আমাকে দেওয়া হয় নাই।
জি, মানে সেই জন্যই প্রশ্নটি আসছে।
হ্যাঁ,
তাহলে এখন কি এমন পরিবর্তন হলো যে আপনাকে এখন দেয়া হলো?
পরিবর্তন কি হয়েছে তো আমার চোখে পড়ে না। আমি চিন্তা করছি যে আমি আমার ভয়েস কেন রেজ করব না। আমার কলিগদের সাথে, আশেপাশে যারা বসা ছিল, lawyers colleague, barristers colleague, all কলিগদের সাথে আলাপ করার পর তারা সবাই একমতে বললো যে ওকে, আপনি ডিমান্ড করেন। দেন আমি ভয়েস রেজ করছি এবং কোর্ট ওর সাথে সাথে বলছে যে গতবারই আপনাকে দিতাম, কিন্তু আপনি ট্রেন মিস করে গেছেন। That was the reply. আমি আর এটা নিয়ে কোনো আর্গুমেন্টে যাই না। আমি বলছি যে ওকে, এইটা এবং পরবর্তীতে দুইটা আমি on behalf of Sheikh Hasina state defence হিসেবেই করতে চাই।
আপনি যে শেখ হাসিনার পক্ষে লড়বেন এই বিষয়ে কি শেখ হাসিনা আপনাকে অনুমতি দিয়েছেন?
এটা তো অনুমতির সাপেক্ষ প্রয়োজন পড়ে না, এই কারণে যে অ্যাবসেন্সিয়ায় উনি তো অনুমতি দিতে পারেন না।
জি
অ্যাবসেন্সিয়া উনি অনুমতি দিতে পারেন না, অ্যাবসেন্সিয়া থেকে কেউই অনুমতি দিতে পারেন না।
জি। আমি দেখছিলাম যে যেই মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় হলো, আপনি নিশ্চয়ই জানেন যে কত রকম গোঁজামিল সেটার মধ্যে রয়েছে। আপনার একটা প্রেস ব্রিফিং দেখছিলাম আমি কিছুক্ষণ আগেই, সেখানে আপনি যে আইনজীবীকে অনেকেই তার কোনো মামলা পরিচালনারও অভিজ্ঞতা নাই, যাকে রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দেওয়া হয়েছিল, তো আপনি বলছিলেন যে তিনিও ভালো আইনজীবী।
তিনিও
ভালো আইনজীবী, তিনিও ভালো।
হ্যাঁ ভালো তো বটেই, কোনো আইনজীবী খারাপ না, কোনো মানুষই জন্মগতভাবে খারাপ না। আর এই আইনজীবী বরাবর আওয়ামী লীগই করেছে, তো কেন আমি তাকে খারাপ বলবো? এবং সেই আমাকে আজকে প্রথম মানে উৎসাহ জুগিয়েছে যে আপনি বলেন যে স্টেট ডিফেন্স হবে না।
জি, এমনিতে ওই আইনজীবী তিনি শেখ হাসিনার ফাঁসির রায়ের পরে মানে খুবই হাস্যরসাত্মক ভাবে বলছিলেন তিনি খুব দুঃখ পাচ্ছেন, যেটা নিয়ে পরবর্তীতে আবার বেশ হাসাহাসি হয়েছে।
এই বিষয়ে আমি কথা বলতে চাই না, এই বিষয়ে আমি কথা বলতে চাই না।
আচ্ছা,
এখন আমার হঠাৎ চোখে কি হইলো সেটা নিয়ে যদি আলোচনা করতে হয় বা আমার একটা বাক্য কিসেরই হইলো, এটা ঠিক না।
জি জি। আপনি ধরেন,
সে যে
জি আমি বুঝতে পেরেছি, আমি ওই প্রসঙ্গটি বাদ দিয়ে দিচ্ছি। এমনিতে যেই ট্রাইব্যুনালে আপনি এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী নিযুক্ত হলেন শেখ হাসিনার মামলার, মানে মামলা দুটো কি কি, কারা কারা এই মামলার আসামি, যদি সেটুকু একটু বলতেন। যতটুকু আমি বুঝতে পেরেছি গুম মামলা।
এইটার তো কোনো কাগজপত্র এখন পর্যন্ত কেউই পায় নাই।
ওকে।
আমরা একটা কজ লিস্ট পেয়েছি যেখানে এক নম্বর একটা মামলা ছিল, 2 নম্বরে শেখ হাসিনা ভার্সেস স্টেট, 3 নম্বরে শেখ হাসিনা ভার্সেস আইসিটি, না কি স্টেট, এই
সেনা কর্মকর্তাদের মামলাটিও কি এটার মধ্যে অন্তর্ভুক্ত?
সম্ভবত
ওকে, মানে আপনি এখনো বিষয়গুলো জানেন না আর কি। আরো জি আমি বুঝতে পেরেছি।
না। এখন তো আমি নৈতিকভাবে এবং আইনগতভাবে সমস্ত কাগজপত্র পাওয়ার অধিকারী।
জি জি, বুঝতে পারছি।
অ্যাপয়েন্টমেন্ট হওয়ার পর থেকে তা আমি নৈতিকভাবে সমস্ত কাগজপত্র পাওয়ার অধিকারী, তাই তো?
জি,
এখন আমি পাবো, আমি প্রিপারেশন নেবো সেই অনুযায়ী।
জি। অনেকেই অভিযোগ তুলছেন যে এই কোর্টেরই কোনো বৈধতা নাই এবং এই কোর্টে এই ধরনের মামলার বিচার হওয়ারই কথা নয়। তো আপনি কিভাবে করে বিষয়টি দেখছেন?
এ বিষয়ে আমি এখন বলবো না। যদি বলেন যে বৈধতা নাই, তাহলে আমি বলবো যে ওকে, তাহলে আমরা সবাই ছেড়ে দিই, ওই কোর্টে যাব না, সেটা কিরকম দাঁড়াবে? আর বৈধতা নাই বা না হোক, সমস্ত কোর্টেরই কিন্তু একটা বৈধতা আছে। হ্যাঁ, সেটা ক্যাঙ্গারু কোর্ট বলেন আর ওই জঙ্গলি কোর্ট বলেন বা মার্শাল কোর্ট বলেন, সব কোর্টেরই কিন্তু একটা সাময়িক হলেও বৈধতা আছে। তো সেই বৈধতা আমি কেন আমার শত্রুর হাতে তুলে দেব? আনচ্যালেঞ্জড কিছু যেতে দিতে রাজি না।
বুঝতে পেরেছি। আপনি দেখুন, যে মামলাটিতে তার ফাঁসির রায় হয়েছে, আপনি হয়তো বলবেন যে আদালতের এই বিষয় নিয়ে কথা বলার এখতিয়ার আমার নেই। কিন্তু ভবিষ্যতে যে মামলা লড়বেন একই ধরনের বিষয়গুলি আসবে আমি নিশ্চিতভাবে। যে শেখ হাসিনার যে কয়টা ফোনালাপ ফাঁস হয়েছে তাতে তো আমরা বারবারই শুনছি তিনি বলছেন যে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে তিনি চান না।
জি, তো সেটা নিয়ে আমি কি বলবো? উনি বলেন না,
না মানে আপনার গ্রাউন্ডটা কি হবে সেটা আর কি জানতে চাচ্ছি।
আমি আমারটা বলবো।
হুম।
সরকার প্রুভ করতে চাবে যে শেখ হাসিনা দোষী, আমি বলবো যে না, দোষী না, মিথ্যা, বানোয়াট, ভুয়া।
জি, জি। সেই চেষ্টা তো ওই যে তার আগের আইনজীবী তিনিও করেছেন। কিন্তু মানে রায় তো যা হওয়ার, যেটি আমরা সবাই জানতাম যে রায় হবে, সেই রায়ই হয়েছে।
এইটার উত্তর পরে দেব, আমার এই মামলাগুলো শেষের দিকে দেব।
জি,
দেখেন, আমাকে চলতে দেন।
জি। এমনিতে ধরেন মানে আপনি কোন প্রেক্ষাপটে কি মনে করে এই মামলা লড়তে যাচ্ছেন?
এটা হাসালেন। আমি কিন্তু এটা আজকেই বলেছি যে আমি একজন মুক্তিযোদ্ধা, ৭১-এ বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। তার কন্যা বিনা আইনজীবী ছাড়া তার বিচার হবে, এইটা আমি মানসিকভাবে মানতে রাজি না। বিশ্বাস করেন, ওনার একটা ভিডিও দেখতেছিলাম, জাজমেন্টের পর উনি বলেছেন, সব কথা পড়ার পরে বলেছেন যে জেড আই খান পান্নাও তো বলেছিল যে আদালতে যাবে, সেও তো যায় নাই। বিলিভ মি, আমার চোখ দিয়ে পানি পড়েছে যে তার ভেতরে কত কষ্ট, হয়তো তার কষ্ট কতখানি কষ্ট আমি বুঝতে পারবো না, কিন্তু আমি সেইটার যদিও যাওয়ার আমার কোনো সুযোগ ছিল না, আমার না, ওই দিন কিন্তু আদালতে আমার মনে হয় না ডিফেন্সের কোনো লয়ার এক্সেপ্ট স্টেট ডিফেন্সের লয়ার বাদে কেউ ছিল না। সেই ডাকসুর বিপিজিএস কারা কারা হয়েছে তারা ছিল, সব নেতা ছিল। আজকেও দেখলাম কোর্টের ভেতরে আইনজীবীদের কি বলবো যে আইনজীবীদের চেক করে সাইন করে বিভিন্নভাবে আইডি কার্ড সহ ঢুকতে হয়। অনেকদের দেখলাম যারা এসব কিছুই প্রয়োজন থাকে না, আমার মোবাইল রেখে যেতে হয়। অনেকের দেখছি কোর্টের ভেতর মোবাইল আছে, পার্টিকুলারলি প্রসিকিউশনের লোকদের তো কোনো চেকই হয় না।
জি, বুঝতে পেরেছি। এখন এই ধরেন শেখ হাসিনা তিনি বলছেন এই মামলা তিনি আমলেই নিচ্ছেন না। গতকাল আমার সঙ্গে অতিথি ছিলেন ব্যারিস্টার তানিয়া আমির। তিনি অবশ্য আওয়ামী লীগের দলের এই অবস্থানের বিপক্ষে তার অভিমত।
কে?
ব্যারিস্টার তানিয়া আমির,
ও তানিয়া আহমেদ, হ্যাঁ।
জি, তিনি আমার অতিথি গতকাল ছিলেন। তিনি আওয়ামী লীগের এই দলীয় অবস্থানের বিপক্ষে মত দিয়েছেন। তিনি বলেছেন যে আপনি যেমনটি বলেছেন যে আনচ্যালেঞ্জড যাওয়া উচিত নয়। শেখ হাসিনার মামলাটির বিষয়ে তানিয়া আমির বলেছেন যে এটি আনচ্যালেঞ্জড যাওয়া উচিত হয়নি। তিনি এটি মনে করেন এবং তিনি মনে করছেন যে এখনো এটিকে চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে। তিনি আপনার কথা উল্লেখ করেছেন যে আপনি তার মামলাটি লড়তে চেয়েছেন কিন্তু দেয়া হয়নি। কিন্তু আপনি যে লড়তে চেয়েছেন এটি একটা ডকুমেন্টেশন হয়ে আছে। এখন ধরেন বিভিন্ন মহল থেকে নানান রকম প্রশ্ন উঠছে, তো সেই কারণে যে এই আমরা অনেকেই মনে করি, আমরা বলতে বেশিরভাগ মানুষই এখন মনে করে ডক্টর ইউনূস সরকার একটি মেটিকুলাস ডিজাইনে চলছে। তারা কি আপনাকে এই যে এই কোর্টে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে তারা একটা বৈধতা, এই কোর্টের বৈধতা অর্জন করতে চায় কিনা?
হয়তো চায়, তার মেটিকুলাস ডিজাইন তো আছেই, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু সেই ডিজাইনের পার্ট আমি হব না পার্সেল হব, এটা তো অন্য বিষয়। পেরেক হতে পারি, পেরেক বুঝছেন, লোহার পেরেক, সেটাও তো হতে পারে।
জি।
সুলতানা রহমান, আপনি যদি আমাকে একটু আজকে ক্ষমা করেন, আমার কালকে অ্যাপিলেট ডিভিশনে সকাল 9টার ভেতরে হাজির হইতে হবে।
জি, আমি আমার আমার আছে যে এখানে
আপনার কথা কিছু বুঝতে পারছি না।
কথা বুঝতে পারছি আমার তো আরো দুই একটি ছিল। কারণ এই যে এখানে প্রশ্ন করেছেন যে প্রশ্ন করতে বলেছেন যে কোর্টের বৈধতার বিষয়ে কি আপনি কোনো চ্যালেঞ্জ উত্থাপন করবেন?
শোনেন, প্রশ্ন করেছেন, এগুলোর উত্তর আছে, সময় মতো দেব। এটা it's a tactical war, কৌশলগত যুদ্ধ। আইনজীবীদের আরেক নাম কৌশলী। তো সেইখানে কৌশলগত যুদ্ধের কি কৌশল হবে আমার, এটা তো আমি বলবো না, ডিসক্লোজও করবো না।
জি।
তবে এইটুকু বিশ্বাস রাখতে পারেন, একজন সাধারণ মুক্তিযোদ্ধা হিসাবে, সাধারণ, অতি সাধারণ মুক্তিযোদ্ধা হিসাবে সেই ৭১-এর গৌরব রাখার মতো এক্সাম্পল ক্রিয়েট করব। আমি আর কথা বাড়াবো না। আমাকে যদি ছুটি দেন মাননীয়া সুলতানা রহমান, কালকে আমার অ্যাপিলেট ডিভিশনে টপ আইটেম আছে।
জি। আচ্ছা, না পান্না ভাই, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি এত ব্যস্ততার মধ্যেও, আপনি শারীরিকভাবেও একটু অসুস্থ, এর মধ্যেও আপনি আমাকে সময় দিয়েছেন। অন্য আরেকদিন একটু বেশি সময় দিবেন, কারণ আমার অনেক
জি জি, সারাদিন দরকার দেব।
জি। জি। আপনি কিভাবে করে এই মামলাটি লড়বেন নিশ্চয়ই অনেকের নজর থাকবে। আপনি নিশ্চয়ই সেটিও বোঝেন। ফলে আপনার জন্য অনেক শুভকামনা থাকলো এবং আজকে সময় দিয়েছেন সেইজন্য আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ।
জি, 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 আপনি ভালো থাকুন। দর্শক, এই ছিল এখনকার মতো আয়োজন, যদিও শেষ হইয়া হইল না শেষ, আরো অনেক প্রশ্ন ছিল, কারণ এই কোর্টের যেই ভিত্তিটি তৈরি হয়েছিল ৭১-এর মানবতা বিরোধী অপরাধ যারা করেছে মূলত তাদের জন্য। সেইখানে এই মামলাগুলোর বিচার কেমন করে হয় এই প্রশ্ন অনেক দিন ধরেই রয়েছে। তার উপরে ধরেন যুদ্ধাপরাধীদের যেই প্রসিকিউটর ছিলেন, যেই আইনজীবী ছিলেন তাজুল ইসলাম, তিনি রাজাকারদের আইনজীবী। তিনি যেই কোর্টে আইনজীবী বা প্রসিকিউটর, সেই কোর্ট থেকে আসলে কি রায় আসতে পারে? বাংলাদেশের অধিকাংশ মানুষই এই আদালতকে রাজাকারের আইনজীবী, রাজাকারের আদালত বলছেন। সেখান থেকে আসলে ন্যায় বিচার, সত্যনিষ্ঠতা কতটুকু বেরিয়ে আসবে সেই সন্দেহ তো রয়েছেই। তার উপরে এই মামলাগুলোকে একেবারে খেলো বানিয়ে ফেলা হয়েছে। এবং আপনারা দেখেছেন যে এর আগে শেখ হাসিনার মামলার যে রায়টি, ফাঁসির রায় যেটি হয়েছে, সেটি নিয়ে রীতিমতো হাস্যরসাত্মক শুরু হয়েছে যে আদালতের বিচারকদের নিয়োগ ক্ষেত্রে কোনো রকম নিয়ম কানুন কোনো কিছুই মানা হয়নি, এমনকি বিচারকদের বয়স সীমা মানা হয়নি। এখানে এমন বিচারকও রয়েছেন যারা জীবনে কোনোদিনও একটি রায়ও লিখেননি। বুঝতে পারেন যে যেই বিচারক কোনোদিনও একটি রায়ও লিখেননি, সেই রকম বিচারক রয়েছেন এই আদালতে। ফলে প্রতিটি পদে পদে এই আদালত নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই রাজাকারের আদালতে শেষ পর্যন্ত কি ন্যায় বিচার মানুষ পাবে সেই সংশয় প্রশ্ন কিন্তু উড়িয়ে দেয়া যায় না। জেড আই খান পান্না সেখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে লড়বেন, এটি একদিক দিয়ে অনেকের ভিতরে আশা জাগাতে পারে যে তিনি যেহেতু নিজে একজন মুক্তিযোদ্ধা এবং ৫ই আগস্টের পরে থেকে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে অত্যন্ত সরব ছিলেন, এমনকি তাকে অনেক হেনস্থারও শিকার হতে হয়েছে। ফলে অনেকের ভিতরে আশা জাগতে পারে। তবে অনেকে আবার প্রশ্ন তুলছেন যে ৫ই আগস্টের আগে তিনি আবার এই জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধা বলে যারা পরিচিত তাদেরও আইনজীবী হয়েছিলেন। ফলে তিনি এখন এই শেখ হাসিনার মামলায় তিনি কিভাবে কি লড়বেন, রাষ্ট্রপক্ষই বা কেন তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিতে রাজি হলেন, এটিও অনেকের কাছে একটি বিস্ময়। কারণ রাষ্ট্রপক্ষ এমন কোনো আইনজীবীকে সেখানে লড়তে দিতে রাজি নয় যারা সত্যিকার অর্থেই এই মামলা থেকে যা অভিযুক্তদের বের করে নিয়ে আসবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন, এরকম সংশয়ও কিন্তু রয়েছে। যাই হোক, তারপরেও একটি আশার কথা হচ্ছে যে জেড আই খান পান্না যেহেতু এখানে নিয়োগ পেয়েছেন, ফলে দেখা যাক কোন দিকে গড়ায়। আর আমি আগেই বলেছিলাম যে ব্যারিস্টার তানিয়া আমির একটি কথা গতকাল বলেছিলেন যে কোনো কিছুই আনচ্যালেঞ্জড যেতে দেওয়া ঠিক নয় প্রতিটি মামলায়।
ধরেন আজকে জেড আই খান পান্না এখানে নিয়োগ পেয়েছেন, এর আগে যে মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় হলো সেই মামলায়ও কিন্তু তিনি আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চেয়েছিলেন, তাকে দেয়া হয়নি এবং সেটি রেকর্ডেড হয়ে থাকলো বা আছে। ঠিক এমনি আগামীতে যে মামলাগুলো থাকবে সেই মামলাগুলোতে অন্তত রেকর্ড হয়ে থাকবে যে কি কি পদক্ষেপ আইনজীবীরা নিয়েছিলেন এবং আদালত সেগুলো কতটুকু আমলে নিয়েছে। তবে এটিও ঠিক যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আদালতকে বৈধতা দেওয়ার কোনো প্রচেষ্টা হচ্ছে কিনা সেই সন্দেহ অনেকের মনেই ভীষণভাবে ঘুরপাক খাচ্ছে। ঘটনা কোন দিকে যায় নিশ্চয়ই আমরা এগুলো দেখার অপেক্ষায় থাকব। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।